আসসালামু আলাইকুম। এর আগের ভিডিওগুলোতে আমরা সালোক সংশ্লেষণ থেকে যা কিছু পড়া প্রয়োজন সব কিছু পড়েছিলাম। তো যারা সেই ভিডিওগুলো দেখো নাই, এই ভিডিওটা দেখার পরে অবশ্যই সেই ভিডিওগুলোও দেখে নিবা। তো আজকে আমরা পড়ব সালোক সংশ্লেষণের প্রভাবক। সালোক সংশ্লেষণের প্রভাবক প্রভাবক এটা দুই ধরনের হতে পারে। কিছু আছে যেগুলোকে বলা হয় বাহ্যিক প্রভাবক, আবার কিছু আছে যেগুলো হচ্ছে অভ্যন্তরীণ প্রভাবক। তো আমি জাস্ট সংক্ষেপে এই বাহ্যিক প্রভাবকের নামগুলো একটু বলে দিই। বাহ্যিক প্রভাবক কারা ভাইয়া? মনে রাখো, বাহ্যিক প্রভাবকগুলো হচ্ছে এভাবে পড়ো, আঁকা পাতা, আঁকা পাতা অ রাখ, পড়ো আঁকা পাতা অরাখ। এখানে আ মান হচ্ছে আলো, আ মানে হচ্ছে আলো, কা মানে কি কার্বন ডাই অক্সাইড, পা মানে হচ্ছে পানি, আর তা মান হচ্ছে তাপমাত্রা, তাপমাত্রা। অ মান হচ্ছে অক্সিজেন, রা মান হচ্ছে রাসায়নিক পদার্থ, রাসায়নিক পদার্থ, এবং খ মান হচ্ছে খনিজ পদার্থ। তাহলে আমার সাথে একবার বলো, আঁকা পাতা অরাক, আঁকা পাতা অরাক। তাহলে এই কয়টা যদি বাহ্যিক প্রভাবক হয়, তাহলে এগুলা বাদে যা বাকি যাই বলি, যেমন আমি যদি বলি ক্লোরোফিল, ক্লোরোফিল কি এই কয়টার মধ্যে আছে? নাই। তাহলে সেটা হচ্ছে অভ্যন্তরীণ প্রভাবক। আমি যদি বলি পাতার সংখ্যা, তাহলে কি সেটা হচ্ছে অভ্যন্তরীণ প্রভাবক। তাহলে এটা হচ্ছে এই অভ্যন্তরীণ প্রভাবক আর মনে রাখার প্রয়োজন নাই, বাকিগুলো হচ্ছে অভ্যন্তরীণ প্রভাবক। তাহলে আসো আমরা বাহ্যিক প্রভাবক নিয়ে ফার্স্টে আলোচনা করব। বাহ্যিক প্রভাবক হচ্ছে আলো। তাহলে আমরা জানি লাল আলোতে সালোক সংশ্লেষণ ভালো হয়। তাহলে আলোটা প্রভাবক হিসেবে কাজ করতেছে, একটা নির্দিষ্ট আলো সালোক সংশ্লেষণ ভালো করতেছে। আচ্ছা, এরপরে দেখো কার্বন ডাই অক্সাইড। তো পৃথিবীতে কার্বন ডাই অক্সাইডের, প্রকৃতিতে কার্বন ডাই অক্সাইডের পরিমাণটা কত? জিরো পয়েন্ট জিরো থ্রি ভাগ, ঠিক আছে। তো উদ্ভিদ সালোক সংশ্লেষণ, এই সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় এক ভাগ পর্যন্ত কার্বন ডাই অক্সাইড ব্যবহার করতে পারে, ঠিক আছে। তার মানে কি আমরা বুঝতেছি যে পৃথিবীতে কার্বন ডাই অক্সাইডের পরিমাণটা অনেক কম, উদ্ভিদ এক ভাগ পর্যন্ত ব্যবহার করতে পারে। তার মানে কি কার্বন ডাই অক্সাইডের পরিমাণটা যত বাড়ানো হবে, কার্বন ডাই অক্সাইডের পরিমাণটা সালোক সংশ্লেষণের হারটা তত বাড়বে। তবে যদি আবার বেশি বাড়ানো হয়ে যায়, এই যে যদি বেশি মাত্রায় বেড়ে যায়, তাহলে মেসোফিল টিস্যুর কোষের অম্লত্ব বেড়ে যাবে এবং পত্ররন্ধ্র বন্ধ হয়ে যাবে। তার মানে কি যদি কার্বন ডাই অক্সাইডের পরিমাণটা বেশি বেড়ে যায় তাহলে সালোক সংশ্লেষণ বন্ধ হয়ে যাবে। আচ্ছা, তাপমাত্রা, তাহলে তাপমাত্রা বিশেষ প্রভাব রাখে। দেখো কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, বাইশ টু পঁয়ত্রিশ, এত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সালোক সংশ্লেষণ খুবই ভালো হয়। এটা হচ্ছে অপটিমাম তাপমাত্রা, এটা হচ্ছে অপটিমাম তাপমাত্রা। তবে তোমাকে যদি বলে যে কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার ওপরে সালোক সংশ্লেষণের হার কমে যায়, সেটা হচ্ছে ফর্টি ফাইভ। এবং মানে এত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার উপরে সালোক সংশ্লেষণ চলতে পারে না। আবার জিরো ডিগ্রি সেলসিয়াসের কম হইলে সেখানেও সালোক সংশ্লেষণ চলে না। এরপরে দেখো পানি, তাহলে সালোক সংশ্লেষণে পানি দরকার, তাহলে এই পানির পরিমাণটা যত বাড়বে সালোক সংশ্লেষণ তত বাড়বে, সালোক সংশ্লেষণের হার তত বাড়বে। তবে এখানে কি বলছে দেখো, অতিরিক্ত পানি ঘাটতির ফলে, আচ্ছা পানি যদি কম হয় তাহলে তো সালোক সংশ্লেষণ কমবে, আর পানি যদি একদমই কম থাকে, অতিরিক্ত ঘাটতি থাকে, সেই ক্ষেত্রে এনজাইমের সক্রিয়তা বিনষ্ট হয়ে সালোক সংশ্লেষণ বাধাগ্রস্ত হতে পারে। ঠিক আছে, ওকে, পানি গেল। এরপর হচ্ছে অক্সিজেন। অক্সিজেন কি? বাতাসে অক্সিজেনের ঘনত্ব যদি বেড়ে যায়, মনে রাখো অক্সিজেন হচ্ছে উৎপাদ, তাহলে উৎপাদের ঘনমাত্রা যদি বেড়ে যায় তাহলে বিক্রিয়ার হারটা কিছুটা কমে যাবে, বুঝতে পেরেছো? বিক্রিয়কের ঘনমাত্রা বাড়লে উৎপাদ বাড়ে, তার মানে কি বিক্রিয়কের ঘনমাত্রা বাড়লে হারটাও বাড়বে। উৎপাদ, অক্সিজেন যেহেতু উৎপাদ, এটার ঘনমাত্রা যখন বাড়বে হারটা কমে যাবে, এই কথাটা মনে রাখো, ঠিক আছে? তবে একদমই অক্সিজেন যদি আবার না থাকে সেই ক্ষেত্রেও সালোক সংশ্লেষণ হবে না। তাহলে কোনোটাই বেশিও ভালো না, কমও ভালো না, ঠিক আছে? এই কথাটা মনে রাখো। খনিজ পদার্থ, ক্লোরোফিলের ভেতরে কিছু খনিজ পদার্থ আছে, যেমন ক্লোরোফিল গঠিত হয় C H O N M G, এই পাঁচটা উপাদান দ্বারা, চন এম জি দ্বারা ক্লোরোফিল গঠিত। তার মানে কি ক্লোরোফিলের ভেতরে হাইড্রোজেন আছে, কার্বন আছে, অক্সিজেন আছে, এর সাথে দুটো স্পেশাল জিনিস থাকে, সেটা হচ্ছে একটা একটা হচ্ছে নাইট্রোজেন এবং আরেকটা হচ্ছে ম্যাগনেসিয়াম। আচ্ছা, এবং লোহার উপস্থিতিতে, লোহা মানে কি আয়রন, এর অনুপস্থিতিতে ক্লোরোফিল সংশ্লেষ করতে পারে না, ঠিক আছে? তাহলে এই লোহাটা যদি না থাকে উদ্ভিদে, তাহলে সেটা সেখানে ক্লোরোফিল তৈরি হবে না, ফলে পাতা হলুদ হয়ে যাবে। ক্লোরোফিল যদি না থাকে, ক্লোরোফিলের কারণে তো সবুজ হয়, না থাকলে কি হবে, পাতা হলুদ হয়ে যাবে এবং সালোক সংশ্লেষণের হার কমবে। এরপরে দেখো রাসায়নিক পদার্থ, বিভিন্ন ধরনের রাসায়নিক পদার্থ আছে যেগুলা সালোক সংশ্লেষণে বাধা প্রদান করে, যেমন ক্লোরোফর্ম। ক্লোরোফর্ম মানে কি C H C L three, এটাই তো হওয়ার কথা। আচ্ছা একটু চেক করে নিও তো কেমিস্ট্রি বই থেকে। আচ্ছা এইচ টু এস, হাইড্রোজেন সালফাইড, এছাড়াও সিএইচ ফোর মানে কি মিথেন, এছাড়াও অন্যান্য যে বিষাক্ত পদার্থ সেগুলো হচ্ছে সালোক সংশ্লেষণ বন্ধ করে দিতে পারে। ওকে, তাহলে এতক্ষণ ধরে আমরা বাহ্যিক প্রভাব করলাম। বাহ্যিক প্রভাবগুলো হচ্ছে আতা পাতা অ, আঁকা পাতা অ। এবার আমরা পড়ব অভ্যন্তরীণ প্রভাবক। অভ্যন্তরীণ প্রভাবক ক্লোরোফিল। তাহলে ক্লোরোফিল সম্পর্কে আমরা আলোচনা করেছি এর আগে। পাতার বয়স ও সংখ্যা, তাহলে পাতার বয়স সংখ্যা যত বেশি হবে সালোক সংশ্লেষণের হারটাও বাড়বে, তাই না? আচ্ছা, এই যে কচি পাতা, একবারে কচি পাতা এবং একেবারে বয়স্ক পাতায় ক্লোরোফিলের পরিমাণটা কম থাকে। তাহলে এই কম থাকলে তখন সালোক সংশ্লেষণ কম হয়। তাহলে একদম কচি পাতা এবং একদম বড় পাতা, এখানে সালোক সংশ্লেষণটা কম হবে। তবে <clears throat> কচি পাতাটা আস্তে আস্তে বয়স বাড়ার সাথে সাথে সালোক সংশ্লেষণের হারটা বাড়ে, ঠিক আছে? মধ্যবয়সী পাতা, এই কথাটা খুবই গুরুত্বপূর্ণ। মধ্যবয়সী পাতায় সালোক সংশ্লেষণ বেশি ঘটে, ঠিক আছে? ওকে, শর্করার পরিমাণ, তাহলে সালোক সংশ্লেষণ চলাকালীন শর্করা পরিবহন কম হইলে, হুম, ধরে নাও যে একটা বিক্রিয়া ঘটতেছে, এখন ওইখান থেকে উৎপাদটা যদি তুমি সরায় ফেলতে না পারো, সেই ক্ষেত্রে কি আর বেশি উৎপাদ তৈরি হতে পারবে? ধরে নাও যে এই যে একটা রুম, রুমের মধ্যে <clears throat> তুমি কিছু একটা স্টোরেজ করতেছো, কিছু একটা জমা করে রেখেছো, তুমি সেটা বিক্রি করবা। এখন বিক্রি যদি বেশি না হয়, সেক্ষেত্রে তো তুমি এই রুমের ভেতরে আগে থেকেই যে জিনিসগুলো ছিল সেটা দিয়ে তো পূর্ণ আছে, তাহলে নতুন করে কোনো কিছু কি আনতে পারবা? পারবা না। তাহলে এই কথাটাই বলা আছে যে শর্করার পরিমাণ, সালোক সংশ্লেষণে তৈরি হচ্ছে শর্করা, এখন শর্করা তৈরি হচ্ছে, শর্করাটাকে তো আবার বের করে ফেলতে হবে। যদি বের করে না ফেলতে পারি বা উদ্ভিদ যদি উদ্ভিদের পাতার ভেতরে যদি শর্করাটা জমা হয়ে থাকে, তখন সালোক সংশ্লেষণের পরিমাণটা কিছুটা কমে যাবে। যে দেখো, বিকেলের দিকে পাতায় বেশি শর্করা জমা হয়, তাই সালোক সংশ্লেষণের গতিটা মন্থর হয়। ওকে, পটাশিয়াম সম্পর্কে যে কথাটা মনে রাখো, এটা হচ্ছে পত্ররন্ধ্র খুলতে সাহায্য করে। পত্ররন্ধ্র খুলতে সাহায্য করে, খুলতে সাহায্য করে। তাহলে পত্ররন্ধ্রের মাধ্যমেই তো সব হচ্ছে, কার্বন ডাই অক্সাইড গ্রহণ করতেছে, অক্সিজেন গ্রহণ করতেছে, আবার ত্যাগ করতেছে, তাই না? তো পটাশিয়ামটা যদি না না থাকতো সেই ক্ষেত্রে কিন্তু সালোক সংশ্লেষণটাই হইতো না। তো এখানে এই কথাটাই বলা আছে, এই প্রক্রিয়ায় পটাশিয়াম অনুঘটক হিসেবে কাজ করে। সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় অনুঘটক হিসেবে কাজ করে কে? পটাশিয়াম। আচ্ছা, এনজাইম, সালোক সংশ্লেষণে বিভিন্ন এনজাইম প্রয়োজন হয়। আশা করি বুঝতে পেরেছো ভাইয়ারা। ক্লাসটা এই পর্যন্ত ছিল। যদি বুঝতে কোনো কিছু বুঝতে অসুবিধা হয় সেক্ষেত্রে কমেন্ট করে জানাইতে পারো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।